তাকে জাদুকর বলা হয়েছে, তাকে পাগল বলা হয়েছে। এমন একটা সময় আসছে তার আপন লোকেরা, তার আপন চাচারা, তার আপন গোষ্ঠী, কুরাইশ কি তার বংশ ছিল না? তার আপন বংশের লোকেরা তাকে মক্কা থেকে তাড়াই দিয়েছে। কেন? সে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু এই এক কলেমার জন্য তাকে তাড়াই দেওয়া হয়েছে। তিনি নামাজ পড়তেছে, তার পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাই দেওয়া হয়েছে, তাকে কালো জাদু করা হয়েছে। এটা জানো? তাকে খুব সম্ভবত 17 বার হত্যা চেষ্টা করা হয়েছে, 17 বার। ইভেন তিনি যখন মদিনায় গেছে, এই মক্কার কুরাইশরা গেছে তার সাথে জিহাদ করতে, তার সাথে যুদ্ধ করতে। তিনি এই টোটাল কমপ্লিমেন্ট কার জন্য করছে? নিজের জন্য, আমাদের জন্য। যাতে তোমার বাড়ির পাশে একটা মসজিদ থাকে, তুমি সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো। আর আজকে আমাদের ইয়াং জেনারেশনের সিচুয়েশন দেখো না, আমরা যখন কারো সামনে গিয়ে নবীর কথা বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক সম্মান করি, আলহামদুলিল্লাহ ভালো, তুমি সম্মান করো, কোনো ডাউট নাই, আমরা সবাই আশেকের rasul, অসুবিধা নাই, আমরা সবাই rasul কে ভালোবাসি, কিন্তু কেউ তার সুন্নাহকে ভালোবাসি না। কারো মুখে তুমি এটা দেখবে না, দাড়ি নাই, নাই, দাড়ি নাই, দাড়িকে কেউ ভালোবাসি না। আমরা কেউ rasul এর চুলকে ভালোবাসি না, আমাদের কারো গায়ে rasul এর সুন্নাহ পোশাক নাই, আমাদের ঘর কাফিরদের মতো, আমাদের খাবার কাফিরদের মতো, আমাদের নাম কাফিরদের মতো, আমাদের গোটা জীবনে rasul এর কোনো অনুসরণ নাই, কিন্তু আমরা rasul কে কিন্তু ভালোবাসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? আমরা rasul কিন্তু ভালোবাসি। এটা হচ্ছে ভাই আমাদের টোটালি হিপোক্রেসি। আমি এখানে কাউকে মেন করতে, আমি নিজেকে মিন করতেছি। আমরা সবাই হিপোক্রেট, কারণ আমরা মুখে বলি আল্লাহকে ভালোবাসি, কিন্তু কেউ দিনকে ভালোবাসি না। আমরা কেউ দিনকে ভালোবাসি না। এই যে মানুষটা, এই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটা, এই যে এত বছর এত বছর কষ্ট করছে, কার জন্য করছে? তিনি কি চাইলে পারতেন না যে সুলাইমান আলাইহিস সালামের মতো বাদশা হয়ে থাকতে? একবার জিবরিল আলাইহিস সালাম বসে আছে তার পাশে। জিবরিল, কোন জিবরিল? যার 600টা পাখা আছে, আর একটা পাখা যে দুনিয়ার পূর্বে থাকে, আরেকটা পাখা থাকবে পশ্চিমে। 600টা পাখা, সেই জিবরিল মুহাম্মদের সাথে বসে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সময় আরেকটা ফেরেশতা আসছে এ থেকে, আসমান থেকে। তো জিবরিল আমাদের নবীকে বলতেছে, নবী, এই ফেরেশতা দুনিয়া সৃষ্টির পর থেকে কখনো দুনিয়াতে আসে নাই, আমি জানি না আজকে কি হবে। তখন এই ফেরেশতা এসে নবীকে জিজ্ঞেস করতেছে, আল্লাহ জিজ্ঞেস করছে যে আপনি কি এইভাবে গরিব থাকতে চান? আপনি কি একজন গরিব নবী হয়ে থাকতে চান, নাকি আপনি সুলাইমানের মতো বাদশা নবী হয়ে থাকতে চান? রাসূল তার বন্ধু জিবরিলকে জিজ্ঞেস করছে, জিবরিল তুমি কি বলো? তো জিবরিল বলতেছে, আপনি দরিদ্রতাটাই সিলেক্ট করেন, এটাই বেটার। তো নবী বলছে যে আমি দরিদ্র হই বেঁচে থাকতে চাই। তো কেউ মনে করো না যে আল্লাহ তাকে গরিব করে পাঠাইছে, আল্লাহ তাকে সবকিছু দিতে চাইছে, তিনি নেয় নাই। তিনি এই ত্যাগ স্বীকার করছে আমাদের জন্য, কারণ তিনি জানতেন যে তারপরে উম্মত আসবে যারা গরিব হবে, ক্ষুধার্ত হবে, কষ্ট কিভাবে সহ্য করবে। তিনি আমাদের কষ্ট ফিল করার জন্য এত কিছু সহ্য করছেন।
আজকে আমি যদি বলি যে নবীর নামে একটা মাহফিল করবো, একটা উরুস করবো, ওইখানে টালে টালে ট্রাক হবে, পোলাপেন হবে, গান বাজনা, এটা কি ভালোবাসা নবীর প্রতি? যদি হয় সমস্যা নাই, আমিও করবো, কিন্তু অ্যাকচুয়াল ভালোবাসা কি? একবার একটা যুদ্ধে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাবে, তো লিস্ট করা হচ্ছে যে যুবক কে কে আছে যুদ্ধে যাও, ঠিক আছে। এক মহিলা আসছে, এক আনসার সাহাবী মহিলা, একজন মহিলা আসছে, এসে ওনার কোলে একটা শিশু, দুধের শিশু, 6 মাস হইতে পারে। তো এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই শিশুকে যুদ্ধের জন্য নেন, আমার কোলের শিশুকে যুদ্ধের জন্য নেন। আল্লাহ রাসূল বলল, তোমার মাথা ঠিক আছে? এই 6 মাসের দুধের শিশু, এ দুধ খাচ্ছে, এ কি ঢাল দিয়ে রক্ষা করতে পারবে? এ কি তলোয়ার চালাতে পারবে? এ কি বর্ষা চালাতে পারবে? কি পারবে? ওকে আমি কেন নিব? তো হাঁটতেই পারে না। তোমার মাথা ঠিক আছে? তো মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই কোলের শিশু যুদ্ধ করতে পারে না, তলোয়ার চালাতে পারে না, ঢাল দিয়ে রক্ষা করতে পারে না, কিন্তু যখন কাফিররা আপনার উপর অ্যাটাক করবে, আপনি আমার কোলের শিশুকে ঢাল হিসেবে ব্যবহার করেন। কাফিরের তীরের আঘাত যেন আমার এই কোলের শিশুর গায়ে লাগে, আপনার গায়ে না লাগে। আশিকে রাসূল কাকে বলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাও আশিকে রাসূল ছিল, তারাও উম্মত ছিল, আমরা উম্মত। মিলাও একটু। আমি বলতেছি না তোমরা কেউ কাফির হয়ে গেছো, আমরা কেউ কাফির হয়ে গেছি না, আমরা muslim, ঠিক আছে। কোন লেভেল ভাই আমাদের muslim? আমাদের লেভেলটা কোথায়? অ্যাকচুয়াল লেভেলটা কোথায় আমাদের? কখনো কি চিন্তা করছো অ্যাকচুয়াল লেভেলটা কোথায়? আল্লাহ রাসূল মিরাজে গেছে ভাই, ওয়াল্লাহি মিরাজ তো সত্য নাকি না সন্দেহ আছে?
সত্য।
আল্লাহু আকবার। তিনি মিরাজে গেছে কোত্থেকে? কাবা থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে সাত আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে লা মাকামে আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সাথে দেখা করছে। সুবহানাল্লাহ। এখন একটু নিজেকে বসাও এই জায়গায়, যে তুমি বাংলাদেশের ধরো যে প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে দেখা করছো, তো কেমন লাগবে তোমার? তুমি ভয় কথা বলতে পারবে না, কাঁপবা, তোমার যত প্রয়োজন আছে বলবা, একটা ভালো পদ, তাই না? আল্লাহ রসুল মিরাজে গিয়ে বলতেছে, আল্লাহ আমার উম্মতের কি হবে? আল্লাহ প্রশ্ন করতেছে, ইয়া নবী এখানে উম্মত আসছেন, আমি আপনাকে মহাব্বতের জন্য ডাকছি, উম্মত তো আছে, আমার বান্দা আছে, ঠিক আছে। তা আমাদের নবী বলতেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেমন রব্বুল আলামিন, আমি রহমতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আপনি যেমন আপনার বান্দাদেরকে ভালোবাসেন, আপনি যেমন আমাকে ভালোবাসেন, আমিও চাই আমার উম্মতকে ভালোবাসি। আপনি আমার মাসুক, আমি আপনার হাবিব, আমার উম্মত তো আমার হাবিব। আর আজকে আমরা তার সেইটার রিপিট কি করতেছি, আমরা তার সেটার মূল্য কি দিচ্ছি? জিবরিল আমিন আসছে যে নবী আপনি কি আরো বেঁচে থাকতে চান? নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। জিবরিল আমিন এসে জিজ্ঞেস করছে, নবী আপনি কি আরো কিছু বছর বেঁচে থাকতে চান? আপনি কেন কান্না করতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বলতেছে, জিবরিল তুমি আল্লাহর কাছে যাও, আমি তখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার উম্মতের কি হবে তুমি আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করে আসো।
চিন্তা করতে পারো, একটা মানুষ মারা যাচ্ছে ভাই, ওয়াল্লাহি নবীর সাথে কারো তুলনা হয় না, সেও তো মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ, মানুষ তো একটু চিন্তা করো, তিনি মারা যাচ্ছে ওই টাইমে বলতেছে, ফাতিমার কি হবে চিন্তা করতেছে না, আয়েশার কি হবে চিন্তা করতেছে না, উমর, বকর, আলী কারো কথা চিন্তা করতেছে না রাদিয়াল্লাহু আনহু, আমার উম্মতের কি হবে? তো জিবরিল গেল আল্লাহর কাছে, উত্তর নিয়ে আসলো। আজরাইল বাইরে অপেক্ষা করতেছে রূহ নেওয়ার জন্য। তো জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে, কে বলছে? আল্লাহ বলছে আপনি মারা যাওয়ার পরে আপনার উম্মত তো অভিভাবক ছাড়া হয়ে যাবে, কারণ উনি তো আমাদের লিডার, নেতা। আপনি মারা যাওয়ার পরে আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিছে। আমাদের অভিভাবক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূল তখন বললো যে এখন আমি শান্তিতে মরতে পারবো। ফাতিমাকে বলতেছে এখন আমি শান্তিতে মরতে পারবো। এটাই শেষ না ভাই, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে সব কিছু ধ্বংস হয়ে যাবে না? এরপর দ্বিতীয় ফু দিলে সবকিছু আবার কি হবে? রিপ্লেস হবে। তো কবর থেকে সবাইকে একে একে তোলা হবে বিচার জন্য। সবার প্রথমে কাকে তোলা হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গায়ের ধুলা ঝাড়বে, বর্ণনা আসছে, এভাবে গায়ের ধুলা ঝাড়তে ঝাড়তে জিবরিলকে জিজ্ঞেস করবে, আমার উম্মত কোথায়? আমার উম্মতকে কি জাহান্নামে ফেলে দিছো? আল্লাহ কি আমার উম্মতকে জাহান্নামে ফেলে দিছে? ভাই কার উম্মত তোমরা কখনো চিন্তা, তোমরা ইভেনলি চিন্তা করি না আমরা কার উম্মত। আমরা মুখে বলি ভালোবাসি, অ্যাকচুয়ালি আমরা ভালোবাসি না, এটাই সত্য। তো তখন জিবরিল বলতেছে, না রাসূলুল্লাহ, আপনি প্রথম উঠছেন কবর থেকে, আপনার পরে আপনার উম্মতদেরকে উঠানো হবে। শুধু এটাই না, 50,000 বছর আমরা সেই কোথায় কিয়ামতের মাঠে দাঁড়ায় থাকবো, ঘামে ডুবতে থাকবো, এই নবীর কাছে যাব, ওই নবীর কাছে যাব, এই আউলিয়ার কাছে যাব, ওই আউলিয়ার কাছে যাব, মায়ের কাছে যাব, বাবার কাছে যাব। কেউ বলবে যে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, তোমাকে আমি বাঁচাইতে পারবো না। তখন মুসা আলাইহিস সালাম বলবে যে আজকে যদি কেউ আল্লাহর সামনে কথা বলতে পারে সে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছে যাও। তখন তিনি সেজদায় পড়ে আল্লাহকে দোয়া করবে যে আল্লাহ দয়া করে বিচার শুরু করেন, আমার উম্মতের কষ্ট হচ্ছে। এখানেই শেষ না ভাই, যখন আমরা বিচারের মাঠে থাকতে থাকতে আমরা তৃষ্ণার্ত হয়ে যাব, এরকম তৃষ্ণা মনে হবে যে জীবনে পানি খাই নাই, দেখবো যে হাউজে কাউসারের সামনে একজন নুরানি চেহারার নূর পড়তেছে শরীর থেকে, একটা মানুষ দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। সে আমাদেরকে হাত দিয়ে ডাকবে, এদিকে আসো, এদিকে আসো, পানি খাও, এদিকে আসো, পানি খাও। নিজের পবিত্র হাতে আমাদের গুনাহগারকে পানি খাওয়াবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ। এখানেই শেষ না, আরেকবার দৌড়ে আসবে আল্লাহর আরশের কাছে। যখন আল্লাহ আমাদেরকে বিচারের জন্য একজন একজন করে ডাকবে, বলবে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ সে আমার একটা সুন্নত মেনটেন করছে, আল্লাহ সে একদিন নামাজ পড়ছে, আল্লাহ সে একটু ঈমান আছে তার, আল্লাহ একটু মাফ করে দেন তাকে। আবার দৌড় দিবে কোথায়? পুলসিরাতের উপরে। পুলসিরাত কোথায় বসানো হবে? জাহান্নামের উপরে। পুলসিরাত পার হয়ে আমাদেরকে যাইতে হবে জান্নাতের দিকে। তো পুলসিরাত হবে চুলের মতো চিকন, আল্লাহি চুলের মতো চিকন, আর তলোয়ারের চেয়েও ধারালো। এইটার উপর দিয়ে যখন যাইতে থাকবো অন্ধকার থাকবে, আমাদের যার যতটুকু আমল থাকবে ততটুকু আলো এই কপাল থেকে বেরোবে, ওই আলোতে আমরা একটু একটু দেখবো।
আর যার আমল নাই তার কোনো আলো নাই। তো যখন আমরা এরকম আমাদের পা কেটে যাবে, আমরা যখন পড়ে যাইতে নেব, টান দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তুলে ফেলবে। যদি তার সুন্নাহ আমরা মেনটেন করি ইনশাআল্লাহ, টান দিয়ে এভাবে তুলে ফেলবে যে আমি থাকতে তোমরা কই যাও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষ এখানেই শেষ না ভাই, ইভেনলি সবার বিচার শেষ, সবার বিচার শেষ, সবাইকে আমরা দাঁড়ায় আছি জান্নাতের সামনে। জান্নাতের দরজা তো খুলবে না। আল্লাহ বলতেছে জান্নাতের চাবি আমি কাকে দিয়ে রাখছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রিজওয়ান ফেরেশতাকে গিয়ে উনি নক করবে, নক করবে যে আমি আসছি, আমি মুহাম্মদ আসছি, দরজা খুলো, তখন দরজা খোলা হবে। একটা উম্মত যার মধ্যে একটু ঈমান আছে, আগে বুঝো, যার মধ্যে সামান্য ঈমান আছে তাকে ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি জান্নাতে যাব না।